একটা সংসারে সারাদিন অনেক কাজ থাকে, সে ছোট সংসার হোক বা বড়। আর আমি আজকে সারাদিন কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। সকালে আশিবাসি সেরে অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেগুলো মাজলাম আর মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম। তারপর ড্রেসটা চেঞ্জ করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে এখন গোপালকে তুলবো। তো অনেকগুলো ফুল নিয়ে এসেছিলাম ওপরে আসার সময়, তো সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আর জল দিয়ে রাখলে ফুলগুলো ফ্রেশ থাকে। গোপাল সোনাকে তুলে এদিকে দেখো এই লাইটটা বড়মশাই কালকে নিয়ে এসেছে, কেননা ঠাকুর ঘরের জিরো বাল্বটা খারাপ হয়ে গেছিলো, আগের বাল্বটাও কিউট ছিল, এটা তো আরও কিউট, স্টার শেপের ছোট্ট। আর ফুলগুলো আমি সব এখন আলাদা আলাদা করে রাখছি, কেননা জল দেবো, জল দিয়ে জল ঝরাতে দেবো, তো পুজোর সময় বেশ ভালো হবে। আর সকাল টাইমটা না আমি যেদিন টাইম পাই সেদিনকে গোপালকে স্নান করিয়ে সুন্দর মতো পুজো দিই, আর যেদিনকে সময় থাকে না সেদিনকে জল মিষ্টি দিয়ে দুপুরবেলাতে আমি স্নান ধান করে এসে করাই। তো ঠাকুরের ড্রেসটা চেঞ্জ করে এখন জল মিষ্টি দিয়ে দিলাম, দুপুরবেলা ভালো করে সব ঠাকুরকে পুজো দেবো। আর এদিকে আমাদের দুটো বিছানার সব কিছু তোলা হচ্ছে, কেননা রোদে দেওয়া হবে। বরমশাই আজকে ছুটি ছিল, আর একা একা এত ভারী ভারী জিনিস না তোলা যায় না। তো যেহেতু ছুটি ভাবলাম দুটো ঘরই আজকে মানে সব কিছু বার করে রোদে টোদে দিয়ে পরিপাটি করি। সেই মতোই যেই কথা সেই কাজ, সব তুলেছিলাম। তারপর ও ওই প্লাইগুলো পেতে দিচ্ছিল, আর অনেকগুলো জিনিস দুজন মিলে ধরে উপরে ছাদে দিয়ে এসেছি, ওই ছাদের ধাড়িগুলো হয় না সেখানে। আর এইটা এত ভারী ওপরে আর নিয়ে গেলাম না। আর সব কিছু নিচের ছাদে দিলে না, আমাদের বাড়িতে দুটো পুষি আছে, তো ওরা শুশু করে দিতে পারে। এই একটা থাক, আমি একটু খেয়াল রাখবো, খানিকক্ষণ গরম হওয়ার পর তারপর তুলে দেবো। রান্না বান্না বসিয়েছি, ওদিকে একদিকে ভাত হচ্ছে, একদিকে বেগুন ভাজা। মেয়েকে বেগুন ভাজা আর মাছ ভাজা এক পিস দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর সকালে রুটি বানিয়েছিলাম, তো রুটি বেগুন ভাজা দিয়ে বরমশাইকে দিয়ে দিয়েছিলাম। তারপর নিয়ে আসলাম সবজি বাজার। আর মিষ্টির বাবা রাত্রিবেলাতে কয়েকটা গ্রসারি নিয়ে এসেছিলো, তো সেগুলো জায়গা মতো রাখবো বলে ঢেলে নিচ্ছিলাম। এই যে ডালের কৌটোতে টোটোতে সব ঢালতে হবে। আর আমি এদিকে তারপর মাছের তরকারিটাও বানিয়ে নিচ্ছি। মাছ রান্না হতে হতে ওদিকে সব বিছানাপত্রগুলো গরম হয়ে যাবে, তারপর ঝেড়ে ঝুড়ে আবার পেতে দেবো। আর ওদিকে মাটির আলুটা দিয়ে আমি মাছের ঝোল বানাবো। আর মাছের তেলটা এত ফ্রেশ ছিল, আলু বেগুন দিয়ে, সরি আলু দিইনি, বেগুন দিয়ে ছোলার শাকটা বানিয়েছি মাছের তেল দিয়ে। আর ওদিকে করেছি আমসত্ত্ব, খেজুর আর টমেটোর চাটনি, আর মেয়ের জন্য মাছ ভাজা রাখলাম। তারপর দেখো দুটো ঘরের বিছানায় সুন্দর করে পেতে দিয়েছি। আর এই যে, আর ওই বড় কম মানে যেটা ঝাড়ছিলাম বড় তোষকটা, ওটার পাতা হয়নি, এখনও পাতা হয়নি জানো, আজ পাতবো কাল পাতবো করে। ওটা ওই পাশের ঘরে মেয়ে খেলা করে, ওখানে পাতবো। তো জড়ো করা রয়েছে, সময় হচ্ছে না। আবার যেদিন ছুটি থাকবে সেদিন দুজন মিলে ধরে পাতবো, ওটা প্রচণ্ড ভারী। আর এই ঘরে দেখো প্রচণ্ড ধুলো হয়েছে, দুটো ঘরেই সব তোলা হয়েছে, যেহেতু এত ধুলো হয়েছে, রোজ পরিষ্কার করি তবু এত ধুলো কোথা থেকে আসে কে জানে। যদিও আমি বলবো না যে আমি প্রচণ্ড পরিষ্কার, তবু আমার শরীর যতটা সাথ দেয় আমি করার চেষ্টা করি। তো বরমশাই আজকে আমাকে অনেকটা হেল্প করেছে। বিছানা টিছানা পাতার পরে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর ওদিকে দেখো ও গেছে নিচে গাড়িগুলো ঠিকঠাক করতে। ছুটির দিনগুলো হলে গাড়িগুলো একটু ঠিকঠাক করে, তো হয়তো ছোটোখাটো কাজ আছে কিছু, তো সব গাড়িগুলো তলায় ওরকম করে বস্তা পেতে শুয়ে দেখবে, ছোটোখাটো কাজ থাকলে নিজেই করিয়ে নেবে। আর বড় কাজ থাকলে তো গ্যারেজ করাতে হয় গাড়ি, আর সকাল থেকে রাত পর্যন্ত গাড়িগুলো স্কুলে দৌড়ে বেড়ায়, তো একটু তো পরিচর্যার দরকার আছে। আর আমি এদিকে চলে আসলাম ঘর মুছতে, দুটো রুম, বারান্দা, সিঁড়ি পর্যন্ত সব মুছে নেবো। সবটা শেয়ার করি না, কেননা মানে ভিডিওটা অনেকটা লং হয়ে যায়, তো তার জন্য। আর কিছু জামা কাপড় ছিল যেগুলো কেচে তারপর আমি স্নান ধান সেরে পুজোটা দিয়ে নিলাম। এখন ভাতটাও বেড়ে নিয়েছি, খেতে বসবো, তারপর খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেব। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার অনেক গল্প করব। ভিডিওটা যদি ভালো লাগলে।